দেশের যে পরিস্থিতি, অস্থিতিশীল পরিস্থিতি, সব কিছু মিলিয়ে সামনে ঈদ আসছে। তো এই মুহূর্তে কাজী নজরুল ইসলামের একটি কবিতা মনে পড়ল, কৃষকের ঈদ। বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। এ হেরো ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাদ দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা, ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে কি ঈদের চাঁদ হয়ে সে শিশু পাঁজরের হাড়? আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটিয়াছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত ওঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, এজিদের সেনা ঘুরছে মক্কা মসজিদের আশেপাশে। কোথা ইমাম, কোন সে খুতবা পড়িবে আজকের ঈদে? চারিদিকে তার মুর্দার লাশ, এরই মাঝে চোখে বিদে, জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা। এই ঈদগাহে তুমি কি ইমাম? তুমি কি ইহাদেরই নেতা? নিহারি কোরআন হাদিস ফেকার এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি। হায় তোতা পাখি, শক্তি দিতে পেরেছ কি একটুখানি? ফল বহিয়াছ, পাওনি কো রস। হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কুই নুড়ি। আল্লাহ তথ্য জেনেছ কি, যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যেজন, সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লহিয়াছ শুধু, বোঝনি কো আল্লাহরে? নিজে যে অন্ধ সে কি অন্যের আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না, সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে কি সে মানুষে, যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস বহিরায় আনিবার। আপনি শক্তি লবণে যেজন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খুতবা শুনিতেছি নিশিদিন। দিনী কাঙালির ঘরে ঘরে আজ দেবে যে নব তাকিদ, কোথা সে মহাসাধক আনিবে যে পুনঃ ঈদ। ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না হাসি যে কবু জীবনে, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছি দিন আসবেন তিনি কবে, রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।